আমাদের পূর্ব পরিকল্পিত প্রোগ্রাম ছিল আমরা সুস্থভাবে মানববন্ধন করব আজকে, কিন্তু কিছু সাধু লোক, দালাল, তারা আমাদের এই পর্যন্ত আসতে দেয় নাই। তারা কালকে থেকে মাইকিং করেছে, মাইকিং করে এই কথা বলেছে আপনারা কেউ আসবেন না, কিন্তু আমরা মানি নাই, অনেকে আমরা চলে আসছি। আমাদের টাকা আদায় না করে আমরা এখান থেকে যাব না, আমাদের টাকা আমরা নিয়েই যাব। আমরা কোনো দালালকে মানি না। মাদারগঞ্জের মির্জা আজম দালালকে লাথি দিয়ে বের করে দিছে, দেখেন নাই? যেই দালালেরা আসবেন তারা অবশ্যই পূর্বে থেকে শিক্ষা নিয়ে আসবেন। দেখেছেন মির্জা আজমের অবস্থা, সেই অবস্থা দেখেই এখানে আসবেন। আমাদের আটকানোর মতো সাহস করবেন না, আমরা কিন্তু তাদেরকে উপেক্ষা করব না, অবশ্যই আমাদের সামনে থেকে সরিয়ে দেব। আমরা আমাদের টাকা ফেরত চাই এবং এই দাবিতেই আমরা এই মাদারগঞ্জে অনশন করব। আমাদের টাকা না নিয়ে আমরা ঘরে যাব না। অনেক মা বোনদের তালাক হয়ে গেছে এই টাকার জন্য, বাড়িতে মানে কি বলবো আর বলার ভাষা নেই। আজকে আমরা আমাদের টাকা ফেরত চাই, এই দাবিতে আমরা এখানে এসেছি এবং আমরা আন্দোলন করে যাব যতক্ষণ আমাদের টাকা না দিবে। জামালপুরের ডিসি থেকে এখানে ইউএনও সবাই তাদের এসি রুমে বসে আছে, আর আমরা রোদে বসে আমাদের জামা কাপড় ভিজাইতেছি, কিন্তু আমাদের টাকা পাই না। তারা কি বলে, আমরা জাকাত দেই নাই, চুরি করে টাকা রেখে দিছি। এই তোরা জাকাত দেস, সেটা আমরা দেখি না। তোরা হাজার হাজার কোটি টাকা সামান্য কয়েকটা চোর থেকে উঠে আসা মালিক সাজিছে, সেই মালিকেরা কিভাবে সাহস পায় লুকিয়ে থাকার, কিভাবে সাহস পায়?
এখন এই মাদারগঞ্জের আমার একটা কথা কানে আসে, যে প্রশাসন আছে, ইউএনও সাহেব, ডিসি সাহেব, ওসি সাহেব, পুলিশ সাহেব, তারপরে আমাদের সেনাবাহিনীর কমান্ডার আছে, শুধু আমাদের উপরে শুধু বিচারটা করতে চায়, কিন্তু আমরা হলাম 20,000 গ্রাহক, ওরা হলো মাত্র 20 জন, 20টা ফ্যামিলি। এই এতগুলা কর্মচারী, এতগুলা ঊর্ধ্বতন কর্মকর্তা ওই 20 জন লোকের ধরতে পারতেছে না। কিন্তু গতকাল থেকে শুরু করেছি, আমাদের দফায় দফায় 2 ঘন্টা পর পর আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। বেশ, মানববন্ধন করে দেওয়া হবে না, এটা করে দেওয়া হবে না, ওটা করে দেওয়া হবে না। আসলে তো আমরা এখানে মানববন্ধন করতে আসতাম না। আমরা যদি এই সমাধান করতেন, এইগুলো যদি আমরা সমাধান করতেন, আমরা এখানে আসতাম না। আমরা মূর্খ মানুষ, আমরা গরিব মানুষ, আমরা পথ ভিখারি মানুষ, আমরা বুঝি নাই, ভুল করে আমরা টাকা রেখেছি। আমরা শিক্ষিত মানুষ, আমরা বিসিএস ক্যাডার, আপনারা আমাদের সমাধান করবেন। আমরা সমাধান না করে আমাদের উপর জুলুম করতেছেন। আমরা বলতে চাই, পরবর্তীতে যে ঘোষণা হবে, এই ঘোষণার ভিতরে যদি কোনো দুচক্র ঢুকে, আমরা এর প্রতিহত করব। কি আমাদের মধ্যে যদি কোনো সহকর্মীকে গ্রেপ্তার করে এই প্রতিশোধ আমরা দেখবো। আমরা তবে যত লোক আছেন এর প্রতিশোধ নেবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কর্মসূচির কথা জানলে আপনারা আর কোনো কর্মসূচি কানে নেবেন না। পরবর্তীতে
আপনারা সেই জায়গায় বাধা দিতে পারেন না, আপনাদের নাই। তাই আমরা এখানে আজকের এই শান্তিপূর্ণ সমাবেশ পরিচালনা করছি। এই শান্তিপূর্ণ সমাবেশের মধ্য দিয়ে আমরা মাদারগঞ্জের ইউএনও সাহেবকে বলতে চাই, আপনি নতুন এসেছেন, আপনাকে আমরা স্বাগত জানাই, অভিনন্দন জানাই, কিন্তু আমার জনগণকে, আমার জনগণ যে হয়রানির মধ্যে আছে, আমার গ্রাহকরা যে কষ্টের মধ্যে আছে, তাদের যে দুঃখ দুর্দশা, তারা এই প্রতারণার শিকার হয়েছে। এই লুটপাটকারীদের, এই লুণ্ঠনদের, যারা আওয়ামী লীগের আশ্রয় প্রশ্রয় থেকে এই মাদারগঞ্জের হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করেছে, সেই লুটপাটকারীদের মুখোশ উন্মোচিত করতে চাই। যারাই তাদের পক্ষ নিয়ে, আপনি ইউএনও সাহেব, দুই চারজন রাজনীতিবিদ যারাই আছেন, প্রশাসনের লোক যারাই আছেন, তাদের পক্ষ নিয়ে, ওই লুটপাটকারীদের পক্ষ নিয়ে যারা আমার জনগণকে প্রতারিত করতে চান, আমার গ্রাহককে প্রতারিত করতে চান, তারা মনে রাখবেন, মানুষই শেষ কথা বলে, মানুষ ইতিহাস রচনা করে, মানুষই লড়াইয়ের মধ্য দিয়ে প্রমাণ করে যে প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলন, প্রত্যেকটি অধিকার আদায়ের আন্দোলন এই বাংলাদেশে সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে। এই মাদারগঞ্জের মাটিতেও এই জনগণই সেই অধিকার প্রতিষ্ঠা করবে। তাই তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না, তাদের পক্ষে থাকেন, না পারলে সারেন্ডার করেন। কিন্তু আপনাদের মুখোমুখি দাঁড় করাবেন না, তাহলে জনগণ দাঁত ভাঙা জবাব দিবে। আগামী দিনে
এখন আপনাদেরকে টাকা ফেরত দিতে হবে, আপনাদের আমাদেরকে কবর দিতে হবে। আমরা ভয়ের লোক না, আমাদেরকে ভয় দেখাবেন না। আমরা আপনাদেরকে
প্রতারক করে হাতে পড়ে 2টা বছর ধরে আমরা পথে পথে ঘুরতেছি। 3টা মাস ধরে আমরা কমিটি করে আমরা তিন বেলার ভিতরে এক বেলা খাই আমরা ঘুরতেছি। আজকে প্রশাসন মাইক শুনে তাদের কান খাড়া করছে। প্রশাসনেরও বলবো, আপনারা সেনাবাহিনী, আপনারা প্রশাসন, আমাদের এই অসহায় মানুষের পাশে আপনারা আমাদের দাঁড়ান। আমাদের পেটে ভাত নেই, আমাদের ছেলে মেয়ে লেখাপড়া করতে পারে না, আমাদের বাবা মার চিকিৎসা হয় না। আমি একজন খেটে খাওয়া কর্মী, আমার ঘরে চুলা না করলে চুলা জ্বলে না। আপনারা আমাদের পাশে দাঁড়ান, আপনারা চিরদিন বাঁচবেন না। আপনাদের কাফনের কাপড় পকেট নেই, যে পকেটে আপনারা টাকা নিয়ে যাবেন। আপনারা ঘুষ খেয়ে আপনারা আমাদের পক্ষে আমাদের বিরুদ্ধে করতেছেন। সেনাবাহিনীর কাছে বলবো, আপনাদের তো অনেক ক্ষমতা, আপনাদের তো অনেক প্রশংসা। আজকে আমি উপজেলায় পরে আপনারা আমাকে অ্যারেস্ট করতে বসে আছেন। আসেন, আমরা যারা এখানে আছি সবাইকে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করে আমাদের জেলে নিয়ে যান। আমরা ঘরে বসে না খাইয়ে থাকতে জেলখানায় থাকবো, তবুও বলবো যে না, এই প্রতারকের কারণে আমরা জেলখানায় আছি। আসেন, আপনারা সবাই সহযোগিতা করেন। আপনারা হাসিনাকে বলেছেন উনি একজন ফেসিস্ট, কিন্তু যে ফেসিস্টকে আমরা তাড়াইয়া নতুন বাংলাদেশ গড়ছি, আপনারা আজকে কোন ফেসিস্ট বলবো? আপনারা কি 2 নম্বর ফেসিস্ট, দ্বিতীয় ফেসিস্ট? আপনাদের জন্য আমরা পথে পথে ঘুরতেছি, আমাদের কান্না করার বুকটাও নাই।